দুদিনের সফরে ঢাকায় পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার। ব্যস্ত এই সময়ে পাকিস্তানের গুরুত্বপূর্ণ এই রাজনীতিক প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ এবং পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক করবেন। এছাড়া রাজনৈতিক নেতাদের সঙ্গেও আলোচনা করবেন তিনি। পান্থ রহমান জানাচ্ছেন।
প্রায় তেরো বছর পর ঢাকায় বসছে বাংলাদেশ পাকিস্তান পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ের বৈঠক। সেই বৈঠকে যোগ দিতে নূর খান বেস থেকে পাকিস্তান এয়ারফোর্সের একটি উড়োজাহাজে যাত্রা করেন পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার। কাশ্মীরে ভারত পাকিস্তান সংঘাতের পর পাকিস্তানের কোনো উড়োজাহাজের ভারতের আকাশপথ ব্যবহারে নিষেধাজ্ঞা থাকায় ইসহাক দারকে বহনকারী ফ্লাইটটি চীন মিয়ানমার ঘুরে প্রায় পৌনে সাত ঘণ্টায় বাংলাদেশে পৌঁছায়। ঢাকায় তাকে স্বাগত জানান পররাষ্ট্র সচিব আসাদ আলম সিয়াম। সফরে পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ের আনুষ্ঠানিক বৈঠক ছাড়াও প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করবেন ইসহাক দার। দেখা করার কথা রয়েছে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সঙ্গেও। এছাড়া জামাতের জ্যেষ্ঠ নেতাদের সঙ্গে বৈঠক করবেন পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী। গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে স্বরাষ্ট্রমন্ত্রী মহসিন নকভি ও বাণিজ্যমন্ত্রী জাম জামাল খানের পর পাকিস্তানের তৃতীয় মন্ত্রী হিসেবে ঢাকা সফর করছেন ইসহাক দার। দুদেশের পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ের বৈঠক শেষে সরকারি ও কূটনৈতিক পাসপোর্টে বিনা ভিসায় ভ্রমণ বিষয়ক চুক্তি ছাড়াও আরও চারটি সমঝোতা স্মারক সই হওয়ার কথা রয়েছে। Pantha Rahman, Channel I, Dhaka.